সুভানাল্লা বলবেন এই জন্য খুশি এগুলো আনন্দ হবেন না হ্যাঁ মারা গেছে তো না আপনি এরপর ম্যাক্রন আসলো সেই ম্যাক্রন রে আমরা সংবর্ধনা দিলাম সবচেয়ে আজব বিষয় কোনটা জানেন একটা নাস্তিক বাংলাদেশ অবস্থান করে যে আজ থেকে প্রায় দশ থেকে পনেরো বছর আগে নবীজির একটা জীবনী লিখেছিল নাম দিয়েছিল রসুলি চিন্তা করে দেখেন তারা কত স্ট্রং দশ বা পনেরো বছর পর এসেও ম্যাক্রন অন্য কোথাও যেখানেই যেখানে কিন্তু ওকে মনে ওর তার মানে বোঝা যায় তাদের নেটওয়ার্ক সবাই বলেন দুর্বল না শক্ত তাদের নেটওয়ার্ক খুবই শক্ত এই ম্যাক্রনকে রাষ্ট্রীয় সংবর্ধনা দেওয়া হলো আমি তো বলি ওকে রাষ্ট্রীয় সংবর্ধনা নবীজির অপমানে যদি কাঁদে না মা মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন মুসলমান ঠিক কি একটা জিনিস পড়ে আছে মুসলমানদের বিজয় ছিল আছে ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ সেদিন একটা হাদিস দেখলাম নবীজি বলেছেন এমন একটা সময় আসবে ইমানদার ব্যক্তিদের তোমরা মসজিদে আকসার আশেপাশেই খুঁজে পাবা আজ বাংলাদেশের কিছু নামধারী শায়ক ইসরায়েলদের পক্ষ নেয় এমন কিছু বেয়াদব আছে না নাই যারা কথা বলতেছে না তাদের খারাপ লাগতেছে খারাপ লাগতেছে আপনাদের খারাপ একটু লাগাচ্ছে আমি দাঁড়ান আমার ভাইয়ের আমার বন্ধুগণ যদিও আলোচনায় তা টপিক নয় তবু নিয়ে আসি ইব্রাহিম আলাইহিসসালাম তোয়া সালামকে যখন আগুনের ভিতরে ফেলে দেওয়া হয়েছিল ওই সময় দুইটা প্রাণীর ভিতরে টিকটিকে ওই সময় ঠিক ঠিক বলছিল আল্লাহ পাক বললেন তুমি ঠিক কেন বলো বলে যে আমি ইব্রাহিমের বিপক্ষে আছি ওর ঠিক তো কিছুই হবে না আমার আমার বন্ধুগণ ওই দিন একটা সে ব্যাংক পেশাব করে দিয়েছিল আল্লাহ ব্যাংকে প্রসাব ব্যাংকে দেখে বললেন ব্যাংক তোমাকে আমি বলছি কেন তুমি পেশাব করলে এত বড় আগুনের কুমড়ো তো কখনোই নিভে যাবে না ব্যাংক দেখে বললো রব্বেকারেম আমি জানি আমার এই পেশাবে এই আগুনের স্তূপ নিবে না এই আগুনের স্ফুলিঙ্গ কখনোই নিবে না কিন্তু আমি ব্যাং এই সাক্ষ্য দিচ্ছি সবার সামনে আমি ওই ফেরাউন ওই হামান নমরুদের পক্ষে নাই বরং আমি আল্লাহ তোমার আর তোমার নবী ইব্রাহিম আলাই ওয়া সাল্লামের পক্ষে আছি জোরে কন্না আল্লাহ আমার ভাইরা আমার বন্ধগণ জানি বাংলাদেশের এই প্রান্ত থেকে থেকে আমরা ইসরায়েলদের বিপক্ষে কিছুই করতে পারবো না কিন্তু এই জায়গা থেকে তো যদি একবার বলিষ্ঠ কণ্ঠে যদি আপনি যদি তাদের বিপক্ষে চিৎকার মারেন সেই চিৎকারটা হয়ে যাবে ফিলিস্তিনের পক্ষে ঠিক কিনা চিৎকার কোনো কারণ নাই মুসলমান অতি দ্রুত ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন তিনি জিহাদের জন্য ডাক দিবেন কারা কারা যাদের আজি আছেন আব্দুল্লাহরে দেখায়া দেয় কষ্ট হচ্ছে আপনাদের থাকা যায় নাকি আমার ভাইরা আমার বন্ধুগণ আমার আপনার নবীজি অপমান করেছিল ইহুদিদের গোষ্ঠীগুলো সারাটা জীবন নবীজির বিপক্ষে কাজ করলো সংক্ষেপে আলোচনাটা করেছি আমার আপনার নবী সাইয়েদুল কওনাইন রাহমাতাল লিল আলামিন তার বিপক্ষে কলম ধরেছিল একজন ইহুদি ইহুদি সেই পাদ্রী কাতিবে ওহিদের তাওরাত কিতাবের কاتب তিনি ওই তিনি ছিলেন ওই ব্যক্তি একদিন তিনি তাওরাত কিতাব রাতে বেলায় পড়তে ছিলেন পরে তিনি ঘুমিয়ে যাবে ঠিক এমন সময় দেখতে পেলেন নবীজির নাম কয়েক জায়গায় লেখা আছে সঙ্গে সঙ্গে কেটে দিলেন মুহাম্মাদের নাম কেন আসবে এটা আবার কি ওই জায়গায় موسی আলাইহিসসালাম ও সাল্লাল্লাহু আলাইহি নাম তিনি লিখে দিলেন আমার আমার বন্ধুগণ যখন তিনি এই কাজ করলেন তিনি রাত্রে বেলায় ঘুমিয়ে গেলেন ঘুমিয়ে যাওয়ার পর সকালবেলা তিনি ঘুম থেকে জাগ্রত হয়েছেন দিকে দেখেন নাই মানুষের আকৃতি হয়ে গেছে আমার ভাইরা আমার বন্ধুগণ এইবার লোকটা চিন্তা করলো আরে কোথায় আমি যাবো যাওয়ার তো কোনো জায়গা নাই বাড়ির লোক দেখলে আমার পিটাই একদম শেষ করে দিবে কি করা যায় এইবার সেই গুইশাপ রওনা দিয়ে দিলেন আমি কোথায় যাব তুর পাহাড়ে তিনি রওনা দিয়ে দিলেন কারণ মুসা আলাইহিস সালাতু সেই জায়গায় আসবেন সেই জায়গায় তিনি একটা গর্তের ভিতরে লুকিয়ে রইলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সবাই খুঁজতে লাগলো আরে কোথায় পাওয়া যায় কোথাও কেন খুঁজে পাওয়া যাচ্ছে না একটা পর্যায়ে যখন আল্লাহ পাক ডাক দিলেন মুসা আমার কাছে আসো আমার সঙ্গে কথা বলো হে আমার দোস্ত মুসা আলাইহিস সালাতু রওনা দিয়ে দিলেন তার মালিকের সঙ্গে তিনি কথা বলার জন্য তুর পাহাড়ে রওনা দিয়ে দিলেন আমার ফায়রা আমার বন্ধুগণ যখন তিনি রওনা দিয়ে দিলেন এবার তুর পাহাড়ে উঠবেন মাছ খান থেকে গিয়ে জানো ডেকে বলে ও নবী মুসা আমার বিপদের ভিতরে ডেকে তুমি কৈ যাও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বলেন কে আমাকে ডাকো এইবার গর্থ থেকে বের হয়ে এসে এটাকে বলে নবী মুসা আমি তোমার সেই কফিল পাদ্রী দেখো আমি একটা অন্যায় করেছি এই জন্য আল্লাহ আমারে শাস্তি দিয়েছে মুসা আলাইহিসসালামকে বল্লে কি অন্যায় তুমি করেছো আমাকে তুমি বলো বলে আমি রাত্রে বেলায় তাওরাত রাত কিতাব পরব ঠিক এমন সময় আমি দেখতে পেলাম একজন নবীর নাম লেখা আছে একটা নাম লেখা আছে সেই নাম আমার একটু হিংসা হলো আপনার নাম থাকবে তা না রেখে কেন সে তার নাম এই চিন্তা করে আমি নামখানা কেটে দিলাম কেটে দেওয়ার পর আপনার নাম লিখলাম রাতের বেলায় ঘুমিয়ে গেছি সকাল সকালবেলা দেখি মানুষ আর নাই গুইসা হয়ে গেছি ও নবী মুসা আমি জানি বেয়াদবি করেছি মুসা সালাম বললেন নামটা বলো নাম কি কপিল পাদ্রি ডেকে বলে নবী মুসা সেই মানুষ সেই নামটা আমি যেটা দেখেছিলাম দুনিয়ার অন্য কোন নাম আমি এইরকম শুনি নাই তার নাম হলো সৈয়দুল কৌনাইন সৈয়দুল মুরসালিন সৈয়দুল বাসার সৈয়দুল মুরসালিন রহমাচাল্লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জরে কান সুবহানাল্লাহ আমার ভাইরা আমার বন্ধুগণ এইবার যখন কফিল পাদ্রী বললেন এই কথাটা যখনই বললেন মুসা আলাইহিস সালাতু ওয়াস বললেন

আল্লাহ পাক ডেকে বললেন মুসা এখন তুমি যেতে পারো তোমার সঙ্গে আমার সব কথা শেষ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বললেন রব্বে কারীম সব ঠিক আছে কিন্তু আয় আল্লাহ আমার ওই যে কাতেবে ওহি একটা নামের সঙ্গে বিয়াদবি করেছে শেষ নবী সাইয়েদুল কওনাইনের সঙ্গে বিয়াদবি করেছে আল্লাহ পাক বললেন মুসা ওর পক্ষে কোন সুপারিশ চলবে চলবে আমার ভাইরা আমার বন্ধুগণ মৌসা আলাইহি সালা তো আসসালাম ডেকে বলেন আয় আল্লাহ তাআল আমি বুঝতে পেরেছি কিন্তু আমার কাতে বহি বান্দা যদি বোনা করে আপনার কাছে মাফ চায়। আপনি কি বান্দারে মাফ করবেন না আল্লাহ ডেকে বলে মূসা আমি তো রব্বে কারিম বান্দাকে মাফ করার জন্য থাকি

কফিল পাদ্রি রে কিন্তু তুমি বেয়াদবি করার পর আল্লাহ পাক তোমার একটা সুযোগ দিয়েছেন নবীজি পর্যন্ত হায়াত বাড়িয়ে দিয়েছেন নবীজিকে দেখে নবীজির কাছে maaf চেয়ে তুমি দুনিয়া থেকে বিদায় হতে পারবা কফিল পাদ্রীকে যখনই যখন موسی আলাইহিস সালাতু যখন এই কথা বললেন কফিল পাদ্রী বললেন ও নবী موسی আমি সেই নবীর সঙ্গে দেখা করার জন্য ব্যাকুল কবে সেই নবীর দেখা পাবো যারা কন্না সুবহানাল্লাহ আমার ভাইরা আমার বন্ধুগণ কফিল পadri রওনা দিয়ে দিলেন নবীরজির সঙ্গে দেখা করার জন্য লম্বা সময় অতিবাহিত হয়ে গেল যখন লম্বা সময় অতিবাহিত হয়ে গেল বিশাল ঘটনা সংক্ষেপে বলছি কফিল পadri এইবার কাবা শরীফের араলে গিয়ে যে একটা ঝোপের ভিতরে তিনি লুকিয়ে আছেন তার টার্গেটটা হলো কবে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর দেখা পাব আমার ভাইরা আমার বন্ধুগণ এই আরচুরাটা করার। উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্যটা হলো জন্মগত ভাবে তারা বেয়াদবি করেছে কেউ কেউ মাপছে মাপ পেয়ে গেছে তাদের ধারাবাহিকতা এখনো বজায় আছে তারা নবীজিকে এখন তারা পায় নাই নবীজিকে অপমান তারা করছে কলমের মাধ্যমে মুখের ভাষার মাধ্যমে এখন তারা নবীজির শেষ উম্মাদ শেষ উম্মাদদের উপরে উম্মাদদের উপরে কষ্ট দিতে চায় তাদেরকে অপমান করতে চায় দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে তাদের টার্গেট হলো নবীজির উম্মাদ যাতে বেশি সংখ্যায় না হয় এই জন্য বাচ্চাদেরকে তারা হত্যা করছে ঠিক কি আমার বন্ধুগণ এবার কফিল পাদ্রি চিন্তা করলেন কবে আমি নবীর দেখা পাব। আমার ভাইরা আমার বন্ধুগণ এক পর্যায়ে দুইজন বালক সেই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আর বলছে এই আরবের ময়দানে মুহাম্মদ বিন আবদুল্লাহ এসেছে তোমরা কি জানো নাকি কফিল পাদ্রি ডেকে বলে হাই আমার কফাল আমি যে নবীর জন্য ওয়েট করছি সেই নবীর সাক্ষাৎ পাব এর চেয়ে বড় আনন্দের কিছু হতে পারে না আল বিদায় ওয়ান নিহায়ার ভিতরে ঘটনাটা আসছে

নবীজির সামনে দাঁড়িয়ে বলছে তোমাদের কিসের এই মজমাই মজমাতা তো এর আগে কোনদিন আমি দেখি নাই একজন ডেকে বলল তুমি এখানে জোরে জোরে কথা বলো না কারণ দুই জাহানের সর্দার বিশ্বনবী এই জায়গায় অপমান অবস্থান করেছে এটা বলা মাত্র আরব গোবেদি বিন নবীজির দিকে তাকায়া নবীজি অপমান করতে লাগলো গালিগালাজ করতে লাগলো নবীজিকে অপমান করে কথা বলতে লাগলো আমার আপনার নবীজি কিছুই বললেন না হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা বয়স মুক্ত করেছেন নবীজি বললেন ওমর চুপ থাকো আমার ভাইরা আমার বন্ধুগণ আমার বাবার গালি দাও সমস্যা নাই আমার মার গালি দাও দাদারে গালি দাও আমার দাদিরে গালি দাও কোনো সমস্যা নাই কিন্তু নবীজিকে নিয়ে কটাক্ষ করলে মুসলমান বসে থাকতে পারে না আল্লাহকে নিয়ে কটাক্ষ করলে মুসলমান বসে থাকতে পারে না যেই মুসলমানের নবীজির অপমান করার পর আল্লাহকে কটুক্তি করার পর ইসলামকে ব্যঙ্গ করার পর ইসলামকে অপমান করে কথা বলার পর যেই মুসলমান চুপ করে বসে থাকে আল্লাহর কসম সে মুসলমান হতে পারে না মুসলমান নামক মুনাফিক সে ঠিক কিনা আমার ভাই আমার বন্ধু কম এবার নবীজি বললেন ও আরব বেদুইন তুমি আমার সঙ্গে বেয়াদবি করতে পারতেছ কিন্তু আমি যদি অর্ডার করি এখনই তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে

তুমি আমার দিকে তাকাই আছে তুমি সাক্ষী দাও আল্লাহর নামে আমি তোমাকে আদেশ করেছি তুমি সাক্ষী দাও আমার পরিচয়টা বলে দাও দুই সাহেব নবীদের চেহারাার দিকে তাকায়া বলছে দবি বিআসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ আপনার মধ্যে শ্রেষ্ঠ নবী মহান মানব এই দুনিয়াতে আর নাই আসবেও না নবীজি আমি সাক্ষ্য দিচ্ছি এই মুহূর্তে যেহেতু আল্লাহ পাক আমার জবান খুলে দিয়েছেন সেই মধুর কালেমা মধুর বাক্যটা আমি পড়ে নিলাম আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান ওয়া আমার ভাইরা আমার বন্ধু কোন আরব্য বেদী নবীর সামনে দাঁড়ায় চোখের পানি ফেলে কান্না করে ইয়া রাসূল আল্লাহ বুঝি নাই নবী আমি আপনার এক বকবকি করেছি ইয়া রাসূল আল্লাহ আপনি আমারে maaf করে দেন নবীর হাতে হাত রাখলেন বায়াত গ্রহণ করলেন এই তারপরে আরব্য বেদী ডেকে বলে নবীজি আমার কি আল্লাহ পাক maaf করবে নাকি আল্লাহর নবী বলে আল ইসলাম ইয়াহদি মা কানা ক্বাবলা চিন্তার কোনো কারণ নাই ভয়ের কোনো কারণ নাই যখন তুমি কালেমা পড়েছো মুসলমান হয়ে গেছো আল্লাহ পাক তোমার পিছনের জিন্দেগির সব গুনাহগুলো maaf করে দিয়েছেন জোরে কান সুবহানাল্লাহ নবী দুই কদমে চমো খাবো চরম ধুলি মাখবো গায় পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই দুজাহানের বাদশা হইয়া

ওই যে আছে চিন্তা আমি আমার আমারির সঙ্গে দেখা করতে চাই আমার ভাইরা আমার বন্ধুগণ তিনি রওনা দিয়ে দিলেন কিন্তু মাঝখানে একটা বাড়ি বেঁচে গেল আবু হেলের বাড়ি আমার ভাইরা আবু জেহেলের বাড়ি যখন অতিক্রম করবে শয়তান আবু জেহেল তখনই বাড়ি থেকে বের হয়ে বিশাল আকৃতির গুই সাপটারে দেখতে পেরে ডেকে বলছে গুই সাপ আজকে তোমারে পাইছি আচ্ছা মতো সাইজ করব লাঠি নিয়ে আসা হলো গুই সাপটারে আঘাত করতে করতে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে বুইসা ভাই কফিল পাদ্রি চোখের পানি ফেলে ফেলে কান্না করে বলে আল্লাহ তুমি নাকি আমার হায়াত বাড়িয়ে দিয়েছ আমি তো একদম কাছে এসে সাইয়েদুল কাওনাইন বে দুই চোখ দিয়ে দেখতে পারলাম না আয় আল্লাহ আমি আমার নবীজির দেখতে চাই আল্লাহ তুমি আবু জেহেলের হাত থেকে আমারে বাঁচাও আবু জেহেল এবং তার সাঙ্গরা লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে বুইসা তারে দুনিয়া থেকে বিদায় করে ফেলল এইবার আবু জেহেলের মনে চিন্তা আসলো মেরে তো ফেলছে কিন্তু কাতার খুঁড়ে নিয়ে আসো বুই সাতারে পড়াইয়া ফেলবো আমার ভাইয়েরা আমার বন্ধুগণ আজকে আলেমদেরকে কষ্ট দেওয়া হয় কষ্ট দেওয়া হয় আঘাত করা হয় তারপরে তারা বসে বসে চিন্তা করে কোন স্টাইলে কোন অ্যাঙ্গেলে বেশি কাজ দিবে আছে না নাই সবাই বলেন আছে না নাই আলোচনা সামনে করবো ইনসা থাকবেন তো নাকি থাকবেন না আমার ভাইর আমার বন্ধু বান এবার বুঝে এর মনের ভিতরে একটা কুচিন্তা আসলো কাটার খরি নিয়ে আসো বুই সাপ্তারে পোড়ায়া ফেলি আগুন ধরিয়ে দিয়ে বুই সাপ্তারে দুনিয়া থেকে বিদায় করে দিল এবার আরো একটা মনের ভিতরে চিন্তা আসলো মুহাম্মাদের কাছে নিয়ে যাই মুহাম্মাদের একটু জ্বালাতন করবো নবীজির সামনে গিয়ে ডেকে বলছে ভাতিজা মুহাম্মাদ এই যে সাই দেখতে পাচ্ছ এই সাইটাকে যদি যে পূর্বে যে অবস্থায় ছিল সেই অবস্থায় যদি আনতে পারো তাহলে আমি কথা দিচ্ছি আমি মুসলমান হয়ে যাব। আমার আপনার আপনার্নঈদুল আল আলামিন তখনই বললেন চাচা আমি যদি সেটাকে পূর্বের অবস্থায় আনতে পারি আপনি কি মুসলমান হবেন নাকি আবু জেহেলকে বলে চিন্তা করে দেখতে পারি আমার ভাইরা আমার বন্ধুগণ নবীজি কোনদিনও চার নাই তার গুণাগার জাহান নামে চলে যাক এমন কি আবু জাহান নামে চলে যাক এই রব কেম কে বলেন ওয়া মা আলাম শুধু এক বছরের জন্য ব্যবহৃত হয় আলামিন বহু বছরের জন্য ব্যবহৃত হয় আমার ভাইরা শুধু এই জগত নয় আলামিন শব্দ দিয়ে বহু জগৎ সব জগতের যিনি নেতা সাইয়েদুল কাওনাইন সব জগতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন জোরে বলেন সুবহানাল্লাহ আমার ভাইরা আমার বন্ধুগণ আপো জেফল যখন এই কথা বলল নবীজি ওই সময় ডেকে বলল আল্লাহর আদেশে কুফিল পাদ্রী আগের বত তুমি মানুষ হয়ে যাও কুফিল পাদ্রী একদম ছাই থেকে মানুষে রূপান্তরিত হয়ে গেল কুফিল পাদ্রী চোখের পানি ফেলে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব হে

আপনার চেহারাটাকে ওই চাঁদটাকে চাঁদ চাঁদের যে চেহারা আপনার যে চেহারা চাঁদের চাঁদের চেহারার সঙ্গে ইয়া রাসূলুল্লাহ কখনো তুলু নাই চলবে না ইয়া রাসূলুল্লাহ আপনার যে চেহারা পৃথিবীতে এমন সুন্দর চেহারা কোনোদিন নবী আমি দেখি নাই আমার নবীর প্রশংসা করতে করতে বললেন ইয়া সুদাল্লাহ যখন সুযোগ পেয়েছে আর দেরি করতে চাই না আমারে আপনি তালেমা পরে মুসলমান বানাইয়া দেন সবাই বলেন লা ইলাহা বা চে সুন্দর তুমি নবী আমার কমলি দু জহানের বাদশাহ তুমি প্যারা নবী সালে আলা চাদের চেয়ে সুন্দর তুমি নবী আল্লাহু আকবার